আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইনের হাট। সিরাজগঞ্জের ভিতরে সবচেয়ে বড় হাট এইটা। দেখেন সব বড় বড় গরু, বড় ছোট সব ধরনের গরু আছে, আপনারা দেখতে থাকেন। এত গরু উঠছে মানে বলার মতো না। আর প্রচুর লোক, গরু যেরকম মানুষের সেরকম, পা ফেলানোর মতো জায়গা নাই হাটের ভিতর। আর প্রচন্ড গরম, যার কারণে মাথার উপরে সবারই ছাতা আছে, তারপরে ত্রিফলা আছে। এই পাশে সবগুলো বড় বড় গরু, এই যে দেখা যায়, দেখেন সবগুলোই বড়। আর ব্যাপারীও আমাদের গ্রামের পরিচিত মানুষ। লাল, সাদা, কালো সব ধরনের গরুই আছে। দেখেন দেখেন লাল গরুটা বিশাল একটা গরু।
আচ্ছা। না।
সবগুলো লাল গরু দেখেন। হাটের ভিতর এই গরুটা সবচেয়ে বড় মনে হচ্ছে। দেখা যায় আর আশেপাশে দু একটা এর চেয়ে বড় গরু আছে কিনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
প্রথম কাছে নুরুল ভাই।
এই পাশে এগুলো হলো ছোট ছোট গরু। ছোট গরু সবচেয়ে কেনা বেচা বেশি হচ্ছে।
রসিদগুলি আগে আগে নিয়ে গেলে আমাদের গেটে দেখার সুবিধা হয়,
ছোট গরুর কাছে কাস্টমার বেশি
চাপ পড়ে যায়।
আর বড় গরুর কাছে কাস্টমার কম।
রসিদগুলি আগে আগে হাতে হাতে নিয়ে যাবে এবং গরু ছাগল কেনার সাথে সাথেই সাউন্ড দেওয়া রসিদ সংগ্রহ করবেন। বিনা রসিদে কেউ হাত করার চেষ্টা করবেন না। আপনার পকেট আপনি সাবধান করে রাখেন। আপনাদের সকালে থেকে বলছি, আপনার পকেট আপনি সাবধান করে রাখেন। আপনার পকেটে মোবাইল এবং টাকা পয়সা থাকতেই পারে, আপনার নিজের দায়িত্বে সাবধান করে রাখবেন।
নিরিবিলি আছে তাই না? ওটা যে মুহূর্তে নিরিবিলি আছে, বাতাস উঠলে তো একটু ভালো লাগতো। মানুষই তো ভাই। খুব বড় বড়। হ্যাঁ? ভিতরে ঢোকার টাইমে ভালো হয়, নাই।
ওই বড় ভালো।